হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ভিডিওটা আমি স্টার্ট করছি। মিমিরা তোমরা কোথায় মিমিরা? আর এই গাড়িটা দেখো, আমার বাবা নতুন কিনে এনেছে আমার জন্য। আমি এখন খেলু করছি। খুব ভালো গাড়িটা, খুব ভালো, কালারটাও কি সুন্দর। এখন আমি খেলু করছি। সবাই কোথায় গেল? কাউকে দেখতে পাচ্ছি না কেন? কোথায় গেল সবাই? এই তো আমার মা, মাকে দেখতে পেয়েছি। এই তো আমার মায়ের হাত। ও বাবা, কি সুন্দর তো গাড়িটা, আমার তো খুব পছন্দ হয়েছে গাড়িটা। হাতে কি হলো? হাতে কি হলো? ও বাবা, কি ওষুধ খাচ্ছে, কি সব উল্টো পাল্টা খেয়ে নিয়েছি। আমার পাতলা পায়খানা হচ্ছে, সেই কারণে মা ওষুধ খাইয়ে দিচ্ছে। ওষুধটা কী বাজে খেতে, এই মুখটা কেমন তেতো তেতো ওষুধ, ভালো লাগে না খেতে একদম, ছি ছি ছি। এ আবার লোকে খায়? ও তোমরা স্প্রাইটটা খেয়ে নিয়ে আমাকে বোতলটা দিয়েছো নাও, তোমাদের বোতল নেবো না, যাও আগে বোতল চলে যাও, যাও, আমি বোতল নেবো না, শুধু বোতল আমাকে দেবো, আমার বোতলটা দরকার নেই, যাও। এখন দেখি একা একা একটু যেতে পারি কি না। বাবা, গাড়িটা কি ভালো তো, একটু নড়তেই চলে যাচ্ছে গাড়িটা। খুব ভালো গাড়িটা, বাহ বাহ, খুব সুন্দর, বাহ খুবই সুন্দর। এখন দেখো আমি আমার মায়ের কোলে উঠে পড়েছি কেঁদে কেটে। এই তো এখন আমার বুলেট নিয়ে আমি চলে এসেছি। এ দেখো আমার বুলেট, তোমাদের পছন্দ হয়েছে আমার বুলেটটা? এটা আমাকে আমার কাকাই গিফট করেছে, খুব সুন্দর। দেখো আবার আমার বুলেটে গানও চলে। এই দেখো আমার দিদিভাই চলে এসছে, আমি এখন দিদিভাইয়ের সঙ্গে খেলে করে নিচ্ছি। এখন দিদিভাইয়ের কোলে উঠে পড়বো। খুব ভালো। এখন দেখো আমি আমার বুলেট নিয়ে চলে এসেছি, আর আমার চান করার জলও রেডি হয়ে গেছে। মা এখন খাবে। মা কী দিয়ে আজকে ভাতটা মাখিয়েছো? খুবই ইয়াম্মি ইয়াম্মি টেস্টি। দাও দাও আর একটু গালে দাও, তাড়াতাড়ি দাও মা, খুবই সুন্দর। খেতে খুব ভালো, দাও না। খুবই সুন্দর হয়েছে, খুব ভালো খুব ভালো। রোজ এরকম করে আমাকে খাইয়ে দেবে মা, খুব সুন্দর। এ তো পাটা নাচিয়ে দিই নাচিয়ে দিই, খুবই ভালো। এই তো আমার ভাত খাওয়া কমপ্লিট। আর দেখো হালখাতা এসছে, মিষ্টি খাবো মিষ্টি খাবো, বাবাকে তাড়াতাড়ি যেতে বলবো। একটু জল খেয়ে নেই, ভাত খেয়েছি অনেক, একটু জল খেয়ে নেই। ও বাবা, বম্মা আবার কী দিয়ে গেল এটা? জুজু খুব টেস্টি, আমি তো জুজু খাবো। জুজু দাও মা, জুজু দাও, তাড়াতাড়ি জুজু দাও।
ও, এটা কি জুজু মা, খুব ভালো খেতে, খুব সুন্দর তো। কি জুজু এটা দিয়ে গেল বোম্মা? খুব ভালো খেতে। দাও দাও, আর একটু গালে দাও। Tasty tasty. আর খাবো না, আর খাবো না, আর ভালো লাগছে না, পেট ভরে গেছে। আর খাবে না, পেট ভরে গেছে। এবার আমি চান করবো, আমার খাওয়া হয়ে গেছে। দেখো আমার চানের জল রেডি। কি মজা, কি মজা। ও বাবা, জলটা কেন এত ঠান্ডা ঠান্ডা মা? আজকে জল কেন এত ঠান্ডা? বাবা বাবা বাবা, খুবই ঠান্ডা জলটা। কি হলো, আমাকে কেন বসিয়ে দিল? মা কোথায় গেল? জলটা কি ঠান্ডা? আমি চান করবো না, আমি চান করবো না, চান করবো না, খুব ঠান্ডা জলটা। ও বাবা, আর জল দিও না গায়ে গো, বৃষ্টি হচ্ছে বাইরে, খুব ঠান্ডা লাগছে আমার। নাও নাও, মাথায় একটু জল দিয়ে তুলে দাও আমাকে, তুলে দাও, ঠান্ডা। ও বাবা রে, আর জল দিও না মা। উফ, তাড়াতাড়ি গাটা মোছো। গাটা ভালো করে মুছে দাও। দেখো আমার পায়ের দিকে জল। মা মা, আমার পায়ের দিকে জল। ভালো করে মুছে দাও মা, ভালো করে মুছে দাও, আমার পিছন দিকটা ভালো করে মুছে দাও, জলে ভর্তি। উফ, আমার মা খেলনাগুলো কোথায় যে সব তুলে রাখে খালি। এখন আমি পাউডারটা নিয়ে খেলি। আমি এই পাউডারটা গায়ে মাখি, খুব সুন্দর। কোথায় সব খেলনা, কিছু খুঁজে পাচ্ছি না কেন? তোর বাবা, ভালো লাগে না। ঠিক আছে, ভিডিওটা এখানে।